প্রিমিয়াম মানের জমজম সুইস ডিজাইনটা দেখার পরে নেওয়ার ইচ্ছা না থাকলেও ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইসটা অবশ্যই শুনে যাবেন, একদমই নতুন ডিজাইন। কালারটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটি আপু পছন্দ করবেন। এবং যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে আসি এবং শেয়ার করে দিবেন। এই ধরনের ড্রেসগুলি গরমে পরতে যেমন কমফোর্টেবল তেমনই আপনাকে রাখবে সবসময় ফ্যাশনেবল। সো এটা হচ্ছে কামিজটা, ডিজাইনটা দেখেন, প্যাটার্নটা খুবই এক্সক্লুসিভ প্যাটার্নে এসেছে। আমরা যদি নেকটা আপনাদেরকে দেখাই, নেকের এখানটা কি দারুণ করে একটি ডিজাইন করা আছে। সাথে হচ্ছে সম্পূর্ণ জামাটা এই পাশ প্লাস হচ্ছে টোটালিটাই এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদমই নতুন। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কাপড়গুলি খুবই প্রিমিয়াম মানের এবং এটার যে ব্যাক পার্টটা আছে এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। ওয়াও, এত সুন্দরভাবে ডিজাইনটা এসেছে, কোনো আপুই ইগনোর করতে পারবেন না। অ্যান্ড এটা হবে হাতার কাপড়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন সবসময় আপনাদেরকে দেখিয়ে থাকি। অ্যান্ড এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসের জন্য সবাই অপেক্ষা করছেন যে প্রাইস কত হবে। ডিজাইনটা আমরা সবসময় বলি যে প্রাইসটা খুব ইম্পর্টেন্ট, কারণ প্রাইস যত রিজনেবল হবে আপনাদের চাহিদা কিন্তু ততই বাড়বে। সো প্রাইসটা অবশ্যই শুনে যাবেন, প্রাইসটা আমি বলে দিচ্ছি। একটু দোপাট্টা দেখিয়ে নিই। এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় সাইজের দোপাট্টা ড্রেসের সাথে আপনারা পাচ্ছেন। এবং দোপাট্টার লুকিংটা স্পেশালি আমরা যখন হচ্ছে কোনো ড্রেস আনি দোপাট্টার মধ্যে একটু বেশি ফোকাস করি যেন দোপাট্টা সব থেকে বেশি ইউনিক থাকে। টোটালি ড্রেসের সাথে যখন দোপাট্টা পরবেন, এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। এখনই এত ভালো লাগলে পরবর্তীতে কত ভালো লাগবে, কারণ আনস্টিচ প্রোডাক্টগুলি বানানোর পরে কিন্তু বেশি সুন্দর লাগে। সো প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। অনলাইনে যারা অর্ডার করবেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।